এই আশি নব্বই পর্যন্ত যেই নীতিমালা দিয়ে সেন্সর বোর্ড গঠন করা হয়, আমাদের চলচ্চিত্রকে যেভাবে আটকে রাখা হয়, গেরাকলে ফেলে রাখা হয়, তাদের মধ্যে অনেকে আছেন গুণীজন, তাদেরকে কিছুটা অবজ্ঞা করা হয়েছে বলে আমি মনে করি।
সুমনকে।
আমার সামনে যারা আছেন মিডিয়া কর্মী ভাই বন্ধু আমরা আমার যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এই ক্রান্তিকালে ছুটে আসবা এসছেন বলে। আজকে চলচ্চিত্রের সেন্সর বোর্ড গঠিত হয়েছে গত পনেরো তারিখে। আমরা প্রজ্ঞাপনের মাধ্যমে জানতে পেরেছি, আমরা সবাই চলচ্চিত্রে যারা আছি কর্মী, যারা চলচ্চিত্রকে ভালোবাসে তাদের দীর্ঘদিনের প্রাণের দাবি আমাদের চলচ্চিত্র সেন্সর বোর্ড। সেই আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা চলচ্চিত্রে যারা কাজ করি তাদের দীর্ঘদিনের দাবি, আমাদের সেই পাকিস্তান আমল থেকে আরম্ভ করে এই আশি নব্বই পর্যন্ত যেই নীতিমালা দিয়ে সেন্সর বোর্ড গঠন করা হয়, আমাদের চলচ্চিত্রকে যেভাবে আটকে রাখা হয়, গেরাকলে ফেলে রাখা হয়, সেই পরিবেশ থেকে বের হয়ে আমরা চাইছিলাম মুক্ত একটা স্বাধীন আমাদের সার্টিফিকেশন বোর্ড গঠন করা হোক। তো সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে এসেছিলাম। আমরা এবার অন্তত ভেবেছিলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আজকে যে বিজয় ছিনিয়ে এনেছে বাংলাদেশে, সেই বিজয়ের বিজয়ের আলোকে, আমাদের নতুন সূর্যের আলোকে আমরা হয়তোবা সেই রকম একটা আলোকিত বাংলাদেশ দেখব, আমাদের আলোকিত একটা সেন্সর বোর্ড গঠন হবে। সেন্সর বোর্ড না, সার্টিফিকেশন বোর্ড। তো আমরা চেয়েছিলাম সার্টিফিকেশন বোর্ড, সেই ক্ষেত্রে একটা সেন্সর বোর্ডের প্রজ্ঞাপন জারি হয়েছে অতীতের মতোই। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যেটা, আমাদের চলচ্চিত্রের যে মানুষজন দীর্ঘদিন এখানে লড়াই সংগ্রাম করছে, চলচ্চিত্রকে ভালোবেসে তাদের দীর্ঘদিন জীবনের সমস্ত দিন এখানে ব্যয় করছেন, তাদের মধ্যে অনেকে আছেন গুণীজন, তাদেরকে কিছুটা অবজ্ঞা করা হয়েছে বলে আমি মনে করি। আমার বিশ্বাস ছিল যে এই চলচ্চিত্রে অনেকে আছেন, তাদেরকে আরেকটু বেশি সম্পৃক্ত করলে এটা আরও বেশি সুন্দর হতো। আমি তারপরও একটা কথা বলতে চাই, নবগঠিত সেন্সর বোর্ডে যারা আছেন তারা প্রত্যেকেই গুণী মেধাবী, আমি বিশ্বাস করি তারাও ভালো কাজ করবেন। কিন্তু পাশাপাশি এই তরুণদের মধ্য থেকে তরুণ লড়াকু যারা যোদ্ধা আছেন, আজকে সেন্সর বোর্ডের মেম্বার আছেন, তাদের পাশাপাশি আমাদের অনেক সিনিয়র ডিরেক্টর আছেন, যাদেরকে সম্পৃক্ত করলে এটা আরও সুন্দর হতো। এবং এখনও বিশ্বাস করি যে সামনে আমাদের সার্টিফিকেশন বোর্ড তৈরি হোক, এটা বিশ্বাস করি হবে ইনশাল্লাহ, এটাও বিশ্বাস করি। এবং সেটাও সেই ক্ষেত্রেও আমরা চাইবো যে চলচ্চিত্র সবাই সেই বিষয়টা আমরা সহযোগিতা করবো সার্টিফিকেশন বোর্ড হলে। আর পাশাপাশি যদি না হয়, সেন্সর বোর্ড থাকে, তাহলে চলচ্চিত্রে যারা নিবেদিত প্রাণ অনেক সিনিয়র আছেন, যারা গুণীজন আছেন, তাদেরকে সম্পৃক্ত করে এটা পুনর্গঠন করলে আমি মনে করি এটা আমাদের চলচ্চিত্রের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।